নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Grihinir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তবে রেসিপিটা খুবই পরিচিত একটি রেসিপি। গরম তো বেশ পড়ে গেছে আর বাজারে খুব সুন্দর নরম কচি কচি পটল উঠেছে। আজকে আমি সেই আলু পটলের নিরামিষ ডালনা করে দেখাবো। রেসিপিটা খুবই পরিচিত একটি রেসিপি। তাহলে আসুন রান্নাটা শুরু করা যাক। এর জন্যই আমি আলু আর পটল এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর পটলের খোসাগুলো কিছুটা ফেলেছি আর সামান্য কিছুটা করে রেখে দিয়েছি। আলু আর পটলগুলো ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম প্রথমে পটলগুলো। এরপর দিলাম সামান্য নুন আর হলুদ। পটলটা ভাজা হয়ে গেলে আমি আলাদা করে এবার তুলে রেখে দেব। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি আলাদা একটি পাত্রে তুলে রেখে দিচ্ছি। সমস্ত ভেজে নেওয়া পটলগুলো আমি তুলে নিলাম। এবার ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো। এবার আলুগুলো দিয়ে দিলাম। সমস্ত আলু দিয়ে এর মধ্যেও সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। আলুগুলো আমি ভেজে তুলে নেব। দেখুন কিছুক্ষণ পর আমার আলু ভাজা হয়ে গেছে। এবার এই ভেজে রাখা আলুগুলো আমি আলাদা একটি পাত্রে তুলে রেখে দিলাম। তেলটা কমে গেছে, এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ জিরে আর একটা তেজপাতা, আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা একটু নাড়াচাড়া করে সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর এক ইঞ্চি মতো আদা। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিলাম একটা টমেটো বাটা। এটা আমি মোটামুটি মিডিয়াম সাইজের একটা টমেটো নিয়েছিলাম, টমেটোটা মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। এর মধ্যে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, সামান্য একটু হলুদ আর পরিমাণ মতো লবণ। এবার সমস্ত মশলা বেশ ভালো করে কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিলাম সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে রঙটা খুব সুন্দর হয়। দেখুন বেশ কিছুক্ষণ ধরে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা থেকে চারপাশ থেকে কেমন তেল বেরিয়ে এসছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা আলু আর পটল দিয়ে দিলাম। এবার এই আলু পটলের সাথে মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি।
এবার দিয়ে দিলাম পরিমাণ মতো উষ্ণ গরম জল। কিছুক্ষণ পরেই ঝোলটা ফুটে উঠেছে। দেখুন ঝোলটা খুব সুন্দর ভালোভাবে ফুটে গেছে। এবার আমি একটু টেস্ট করে দেখে নিচ্ছি নুনের পরিমাণটা। নুনের পরিমাণ ঠিকই আছে। এবার আমি এখানে দিচ্ছি সামান্য একটু চিনি, জাস্ট একটু টেস্টের ব্যালেন্সের জন্য। এবার দিলাম হাফ চামচ গরম মশলা আর এক চামচ ঘি। ঘি আর গরম মশলাটা দিয়ে এই আলু পটলটা ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ব্যাস, গ্যাসের ফ্লেমটা এবার বন্ধ করে দিলাম। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে নামিয়ে নিলাম আমাদের নিরামিষ দিনের দারুণ একটি রেসিপি, নিরামিষ আলু পটলের ডালনা। গরম ভাত কিংবা রুটি দুটোর সাথেই এই ডালনাটা খেতে দারুণ লাগবে। রেসিপিটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে এ পর্যন্তই। এরপর আবার অন্য একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। Thank you.